হ্যালো এভরিওয়ান, এখন বাজে সাড়ে নটা। আজকে ঘুম থেকে উঠতে অনেকটাই দেরি হয়ে গেছিলো। আর আমাদের এখানে তো বৃষ্টি হচ্ছে ঝিরিঝিরি, তো তোমাদের ওদিককার কেমন ওয়েদার আমাকে জানিও। আর দেখো পাখিগুলোকে আজকে খাবার দিয়েছি। আর যিনি এখানে বানাচ্ছে ব্রেড, আর জনি ফ্লোরের মধ্যে শুয়ে শুয়ে কালার করছে, আর ওদিকে ওদের পাপা বিছানা উঠাচ্ছে। সারাক্ষণ ঘরে আলো জ্বালিয়ে রাখতে হচ্ছে, এতটাই বাজে অবস্থা। আমার পিটুনিয়াগুলো ঠান্ডার মধ্যে সব কেমন হয়ে আছে দেখো। ডাবল পাপড়ির পিটুনিয়াও আছে কয়েকটা, এই যে একটা, আর হলো এই যে একটা কালার, আর এটাও মনে হচ্ছে লাল রঙেরই হবে ডবল পাপড়ি, আর এটা হলো সিঙ্গেল পাপড়ির। প্রচণ্ড ভয়ঙ্কর অবস্থা ঠান্ডার মধ্যে।
সাইকেল খেলছে, চালাবো, উঠাই দিবে। হ্যাঁ, একটা সাদা।
Jiny জনির এখন পড়া কমপ্লিট। আর কালকে যেহেতু ক্যাটারিং আছে তার জন্য অনেক অনেক মাল আসছে। মাল বলতে সবজি, বিভিন্ন ধরনের সবজি আসছে। আর ওদের ম্যাম এখন বেরোবে, বেরোবে না বেরিয়ে গেছে মা,
দেখি বেরিয়ে বেরিয়ে নাই, এখনো সিঁড়িটা হাঁটতে,
হাঁটছে এখনো।
হ্যাঁ সিঁড়িতে।
মা কত গাজর শশা সব আসছে এগুলো।
আমি যাই না, ও যাই না,
কোথায় কি করতে?
সাইকেল চালাতে।
না নিচে কাজ আছে আজকে, যেও না।
আমি তাহলে টিভি দেখতে দেবো না, কি করবো?
না টিভি দেখ, টিভি দেখতে দিব আমি, দাঁড়াও।
Bye ma'am, bye bye. দেখলাম না না আমার জুতোটা কত সুন্দর।
রূপসা এখন যাচ্ছে, আর যিনি জানি রূপসাকে বাই করছে। আর আমি এখন খিচুড়ি রান্না করছি। আজকে আমাদের খিচুড়ি, পাঁপড় ভাজা আর একটা তরকারি।
বাপরে, পড়ে যেতাম আমি, পাপড় ভাজা মার সাথে বানাতাম। বানাই।
তো আজকে আমরা লাঞ্চ করব গরম গরম খিচুড়ি, তরকারি আর হলো স্যালাড, তার সাথে আছে পাঁপড় ভাজা, আর চাইলে পরে কেউ আচারও নিতে পারবে। তো তোমাদের বাড়িতে আজকে লাঞ্চ কি কি হচ্ছে আমাকে জানিও, আর তোমরা কে কে খিচুড়ি খেতে ভালোবাসো আমাকে সেটাও জানিও। তো আমি আগে খিচুড়ি খেতে একদম পছন্দ করতাম না, কিন্তু আস্তে আস্তে আমার ভালো লাগে খেতে। এখন খিচুড়িটা আমি বেশ ভালোই পছন্দ করি। তো চলো খেয়ে নিই, তারপর পরে কথা হচ্ছে। এখন লাঞ্চ রেডি করা হয়ে গেছে। আমি এখন জিনি জনিকে ডাকবো। Jiny Jony, Jiny এসে হাজির। এবার জনি, জনি টিভিটাকে বন্ধ করে আসতে হবে,
ওকে
ভালো করে হাতটাকেই করো। হ্যাঁ তুলে নাও।
না, তারপর আবার টিভি দেখবো।
সারাক্ষণ কি টিভি দেখতে হবে?
না
হুম হুম হাত ধুয়ে নাও।
ওটা আমার ভাই বেশিটা
ওটা ওইটা কোনারটা, ওই ওইটা, হ্যাঁ বুবুর। এটা জিনি, মাঝখানে আমি, আর এই পাশে হলো জনি। একটুখানি টেস্ট করে বলো কেমন হয়েছে।
করে দাঁড়াও করি আর গরম করতে।
হুম করো, সাথে কিন্তু একটুখানি আচারও নিবো আমি। তোমরা কি কেউ চাও?
হ্যাঁ আমি তো চাই।
চাও?
ওই যে চামচটা উঠে দিল
হাত দিয়ে খাও বাঙালি বাবু।
গরম।
না গরম হোক, ঠান্ডা হয়ে যাবে।
হ্যাঁ এবার টিভি খেতে টিভি ঠিক আছে।
আগে খাও, তারপর পরে চিন্তা ভাবনা করবো। খেয়ে দিয়ে আমার সাথে ছাদে যাবা।
কি করতে
খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট করতে হবে তারপরে। কেমন হয়েছে সেটা একটু বলো। হ্যাঁ টেস্টি।
বেশ
আর মিক্স সবজিটা টেস্ট করো। যিনি খাওয়ার আগে চুল বেঁধে আসতে হয়, নাহলে এঁঠোর মধ্যে লাগবে।
বেশ সবজিটা ভালোই হচ্ছে।
Thank you. এবার আমি খাই। ওই পাঁপড়টা কিন্তু আমার ছিল।
আমি জানতাম না দুটো
ঠিক আছে চলো। আমি এসেছি ছাদে, জামা কাপড় মেলে দিলাম। আর এখন বাজে তিনটে। আর দেখো ওয়েদার প্রচণ্ড ঠান্ডা। আর নিচে আমরা আগুন ধরিয়েছি, এখন যাবো নিচে গিয়ে একটুখানি হাত পা সেঁকতে। এই দেখো ভীষণ ঠান্ডা আজকে, একটু পরেই মনে হচ্ছে সন্ধ্যা হয়ে যাবে। এখন সন্ধ্যা হয়ে গেছে, আমি সন্ধ্যা দিচ্ছি।
আর Jiny Jony একটু পরে পড়তে বসবে। আর ওরা ওদের নিজেদের টিফিন নিজেরাই খেয়ে নিয়েছে, আজকে ব্রেড খেয়েছে। আর
আমি এখনো কিছুই খাইনি।
দেখি রান্নাঘরের কি অবস্থা করেছে। মনোযোগ সহকারে টিভি দেখছে Jiny Jony। তো চলো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরে। তো টাটা, বাই বাই।
Bye bye.